বর্ষার শুরুতেই কৃত্রিম বন্যায় হাহাকার পরিস্থিতি। শিলচর জয়ন্তীর সড়কে আসাম মালার সড়ক নির্মাণ কাজ চললেও জল নিষ্কাশনের ড্রেন না থাকায় দেখা দিয়েছে কৃত্রিম বন্যার। বড়খোলা কাটিগড়া দুটি বিধানসভার মানুষের যাতায়াতের লাইফলাইন শিলচর জয়ন্তীর সড়কে আসাম মালা প্রকল্পের কাজে একের পর এক অনিয়ম।
রাস্তার অবস্থা তো অনেক খারাপ আছে। আশা করি বড় গাড়ির লাগে তো কিছু না, বোলেরো পিক আপ কোনো মতে যায় আয়, কিন্তু এটা ছোট গাড়ির লাগে বেশ প্রবলেম হয়। এর লাগে অনুরোধ করে রাস্তাটা ভালো হয়ে গেলে সবারও লাগে ভালো হইব, ওটা আমার।
সড়কের পাশে জল নিষ্কাশনের ড্রেন নির্মাণ না হওয়ায় বিগত বছরের নিয়ে এবারও বর্ষা শুরু হতেই কৃত্রিম বন্যায় হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। সড়ক লাগোয়া বড়খোলা মানুষজন এইসব সমস্যা নিরসনের দাবিতে অনেক আন্দোলন দাবি দাওয়া করলেও নিটফল শূন্য। নির্বিকার বরাকের মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে জেলা প্রশাসন। কোথাও অবৈজ্ঞানিক পদ্ধতিতে সড়ক নির্মাণ তো কোথাও কাজের কচ্ছপ গতির ফলে বেহাল সড়কের দুর্দশা পোহাতে হচ্ছে সাধারণ জনগণকে। এটি সড়ক নাকি ক্ষেতের মাঠ তা দেখলে বলা মুশকিল। কাছাড়ের সবচেয়ে প্রাচীন এবং গুরুত্বপূর্ণ সড়ক সংস্কারে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করলেও দুর্ভোগ যেন মানুষের পিছু ছাড়ছে না। একদিকে সড়কে বেহাল পরিস্থিতি, জল কাদায় একেবারে থই থই পরিস্থিতি মোকাবেলা করছে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, যানবাহন চালক থেকে সাধারণ নিত্যযাত্রীরা। অন্যদিকে উঠে আসছে সড়ক নির্মাণ কাজের বিভিন্ন অনিয়মের কথাও। একদিকে চলছে সড়ক নির্মাণ, অন্যদিকে পা দিয়ে নাড়া দিলেই সড়কের উপর থেকে পিচ উঠে যাচ্ছে, এমন নানা সংবাদ ফলাও করে পরিবেশিত হয়েছে পূর্বাঞ্চল প্রতিদিনে। তার মধ্যে এক ফোঁটা বৃষ্টি পড়লেই কৃত্রিম বন্যায় পরিস্থিতির সৃষ্টি হয়। এ নিয়ে প্রশ্ন জনগণের, যখন এরকম পরিস্থিতির মোকাবেলা তারা করছেন, জনপ্রতিনিধি প্রশাসনের সাহায্য কামনা করছেন, সেই সময় কোথায় বরাকের কর্মবীর জনদরদি সেখানে মন্ত্রী বিধায়করা? কেন তারা জনগণের এমন সমস্যা জেনেও দেখে না দেখার ভান করছেন? কেন কুম্ভ নিদ্রায় রয়েছে প্রশাসন?
কেন বড়খলার প্রাক্তন জয়ন্তিয়া রোড, এই জয়ন্তিয়া রোডটার উপরে আসাম মালার কাজ লইয়া গেছে। আজকে দীর্ঘ কয়েকদিন আগে কাজ করছে, আজকে কাজ করার একটা কিন্তু দেড় মাস না, ওই দেখুন রাস্তাটা ভাঙ্গিয়া যায় একদিকে। অন্যদিকে দিখানে একটা ছোট কালভার্ট আসলো, এই কালভার্টটা বড় করছে না, না করার সত্ত্বে আজকে আমরা এইদিকে সমস্ত বালিগড় এটা ফ্লাড এফেক্টেড এরিয়া। এই ফ্লাড এফেক্টেড এরিয়া একদিকে জাটেঙ্গা নদী বঙ্গনে এদিকে জলে, আর অন্যদিকে দিয়ে এই নালাটার মধ্যে এদিকে সোনাসোলা দামসোলা মাড়ুয়ার থেকে লইয়া বর্ষার দিন সমস্ত জল এই নালার দিকে ওইদিকে বাড়িয়ে যায়। এদিকে কেসারে তারা জোর রাখা ইয়ে পাথর বালি রাখি এইদিকে জলের রাস্তা বন্ধ রাখি দিছে, আর এদিকে জল বাড়াইবার কোনো লাইন নাই। আমরা বর্ষার দিনে এলে কোনো উপায় নাই। আর রাস্তাটার যদিও কাজ করিয়া গেছে, তার বারবার কোয়া হয়েছে, কইছে তারা এই কালভার্টটা বড় করবার লাগিয়া তারা ইনস্ট্রাকশন কোনটা পাইছে না। যে কালভার্ট ছোট কালভার্ট আসলো জয়ন্তিয়া রাস্তার উপরে, এই কালভার্টের ছোট রাস্তার কালভার্টের উপরে দিয়া এই তার কাজটা করিয়া লইয়া গেছে যে এটা। আর এখন পর্যন্ত এইটার উপরে কোনো আমরা এটা প্রতিবাদ জানাই আর যে কালভার্টটা অতি সত্বর অতি শীঘ্র এটা বড় করিয়া দিবার লাগি, আর এই রাস্তাটা আবার ফিরিয়ে আবার পুনর্নির্মাণের লাগি আমরা এটা দাবি জানাই আর এই এলাকার পক্ষ থেকে।
ভাঙ্গিয়া দাঁড় তো হাত করিয়া গেল, অত তো জিনিস দাঁড় তো বর্ষা আইছে না, বর্ষা আইলে কি অবস্থা হইতো? আমরা অত অঞ্চলের মানুষ এটা চালের উপরে দিয়ে পানি যাইব। এই কালভারটা তারা হইলো বড় করতো, আরো চৌড়া করতো, এটাও করে না, কোনটা না, নয়শো করিয়া কাম করিয়া গেছে গিয়া। এখন আমরা কি অবস্থা?
আজকে কাম করছে দিনের বেলা না, আজকে কাম করে ওয়ান টাইম করছে।
হ্যাঁ, ও ফার্স্ট একজন করিয়া গেল, আজজন তো এটা কোনো রিপেয়ারিং কোনটা করে না, কোনো আয় না। তারা হইতে হইতে তারা হয় ওইব ওইব হইয়া হইয়া আজ পুরা বারিশার সময় আইছে, ফ্লাডের সময় আইছে, আমরা কি রকম বাঁচতাম এই এলাকার মানুষ কোন চাই?
মেইন রোড, মেইন জয়ন্তী সড়ক, আগে জয়ন্তী সড়ক থাকা অবস্থা মানে খুব খারাপ, আগে মোটামুটি একটা চলাফেরা যেত, কিন্তু এই আসাম মালা হওয়ার পরে দিকে আপনারা দেখেন ওই যে কিনারও কারেন্টের তার বাঁশের আগানি দিয়ে তার যে কারেন্টের খুঁটি ইয়ে করে রাখা হয়েছে, খুঁটি বানিয়ে রাখা হয়েছে, মানে এত অভাব পড়ছে আর মানে দেখার মতো। এই আসলে এটা একমাত্র যারা খালাইনের এসডিও এসডিও এরা এই নেগলিজেন্সি দিতে হওয়ার, নাহলে তারটা কিন্তু আপনারা উঠে রাখেন। আজকে বাচ্চা কাচ্চা ওদিকে যাওয়ার মেইন রোড দিকে ওদিকে না ওদিকে কোন দিকে যাইতো, কোনো দিকে যাওয়ার রাস্তা। কাটিগড়ার কাটিগড়ার মেইন লাইফ লাইন হয়েছে এটা। এদিকে গিয়ে আপনার মহাসড়ক সামনে গিয়ে মহাসড়ক পড়ছে, এদিকে খালাইনের মেইন রোড, দুইটা রোডের মধ্যেখানে ওই জায়গাটা বড় কলার, এটা মেইন মেইন করিডোর হইলো এটা। আজকে এই রাস্তার দিকে কত শত শত গাড়ি যার আর রোজ, আজকে বাচ্চা কাচ্চা স্কুলে যার আর এরপরে কারেন্টের তার নিচে সব কিছু নিচে রাখা অবস্থা। ওই দেখুন আজকে ওই যে ওই যে বাইক আর কোন দিকে আইতো, এদিকে আইলেও জল ওইদিকে গেলে কারেন্টের তার মানুষ যাওয়া চলাফেরার কোনো রাস্তা নাই। আজকে বাচ্চারা স্কুলে যার দেখুন কাপড় চোপড় মানে ভরাইয়া লইয়া যার, বা বেশি বৃষ্টি দিলে আবার যেতে পারেন না। যারা আসেন সবার কাছে একটা অনুরোধ যে আসাম মালার কাজটা একটু তাড়াতাড়ি করিয়া দেওয়ার লাগে আমরা এই সাইডটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাসরকার আমরা অনুরোধ করি যে আমরা এই রাস্তাটা একটু তাড়াতাড়ি করে দেওয়ার জন্য।